নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা অভিনয়। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। উনিশশো বিয়াল্লিশ সনের কথা। তখন সমারোহের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছে। জাপানি বোমার ভয়ে সারা কলিকাতা শহর মনে মনে মাথায় হাত দিয়ে নিরতিশয় উৎকণ্ঠায় দিনাতিপাত করছে। সেই সময়ে একদিন সন্ধ্যার পর প্রবীর কুমার রায় নামে একটি যুবক তার বন্ধু সুরেশের সন্ধানে বেনেটোলা লেনের এক মেসে এসে হাজির হল। তার দিন দুই আগে হাতিবাগানের বাজারের পাশে বোমা পড়েছে। সুরেশ মেসেই ছিল। হঠাৎ প্রবীরকে দেখে বিস্মিত হয়ে বললে, এ কি প্রবীর, এ সময় তুমি কলকাতায়? বোমার ভয়ে আমরা কলকাতা ছেড়ে ময়মনসিংহ পালাতে পারলে বাঁচি, আর তুমি কি না ময়মনসিংহ থেকে কলকাতায় এসে হাজির হলে? প্রবীরের মুখে একটা নিষ্প্রভ হাসি ফুটে উঠল। বললে, ময়মনসিংহের চেয়েও দূরে যাওয়ার পথে আমি কলকাতায় এসেছি সুরেশ। তবে ময়মনসিংহ গেলে তোমরা বাঁচবে, কিন্তু আমি যেখানে যাবার চেষ্টায় আছি সেখানে যেতে হলে বাঁচা চলে না। সবিস্ময়ে সুরেশ জিজ্ঞাসা করলে, যুদ্ধে যাচ্ছ নাকি হে? হাসি মুখে প্রবীর বললে, যুদ্ধই বটে, তবে রণক্ষেত্রের যুদ্ধে নয়, জীবন যুদ্ধে। ভ্রুকুঞ্চিত করে সুরেশ বললে, হেঁয়ালির ভাষা ত্যাগ করে কি হয়েছে বলো দেখি? টিবি হয়েছে। চমকে উঠল সুরেশ, বললে, টিবি হয়েছে? কার টিবি হয়েছে হে? অবশ্যই আমার। তোমার? সুরেশ হাসতে আরম্ভ করলে। স্মিত মুখে প্রবীর জিজ্ঞাসা করলে, হাসছ যে? সুরেশ বললে, হাসছি টিবির বাসাখানি দেখে। পরিপুষ্ট নধর মসৃণ এমন বাসা বড়লোক ব্লাড প্রেশারের হলে মানায়, গরিব টিবির এরকম বাসা হয় না।
প্রবীর বললে, তা হয় সুরেশ, বাঘের ঘরে ঘোগের বাসা অসম্ভব নয়। ভবনদীর পরপারে আমাকে পৌঁছে দেবার জন্যে যারা আমার ফুসফুসের মধ্যে তৎপর হয়েছেন, এখন তাদের উদ্যোগ পর্ব। এখন তারা নিজেদের জন্যে ঘাঁটি বাঁধতে ব্যস্ত। সে কার্য শেষ হলে ধ্বংসের কার্যে প্রবৃত্ত হবেন। তখন দিন দিন এই বপু তনুতে পরিণত হতে থাকবে। যে বাসার কথা বলছিলে তার কাঠে ধরবে ঘুণ, চুনবালিতে নোনা, তার এলামাটির চাঁপা ফুলের রং দেখতে দেখতে ফ্যাকাশে মেরে আসবে বলে হাসতে লাগল। প্রবীরের কথা শুনতে শুনতে সুরেশ ঈষৎ চিন্তিত হয়ে পড়েছিল। প্রবীর তার বাল্যবন্ধু, এক গ্রামবাসী। উভয়ে একসঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলিকাতায় এক বাসায় বাস করে লেখাপড়া শেষ করে। এম এ পাশ করে সুরেশ মোটা মাহিনায় একটা সওদাগরি অফিসে চাকরি করছে। প্রবীর এমএসসি পাশ করে দেশ সেবার একটা প্রবল আকাঙ্ক্ষা আর কল্পনা নিয়ে গ্রামে ফিরে গেছে। চাকরি সে করবে না, জমিদারি চালাবারও বিশেষ ইচ্ছে তার নেই। সুবিধা মতো দাম পেলে জমিদারি বিক্রয় করে দেবে। তার মনের একমাত্র বাসনা গাছপালা, জড়িবুটি, ফলমূল, অম্লক্ষার প্রভৃতির মধ্য দিয়ে জননী ধরিত্রী যে অপরিমিত কল্যাণ দান করার জন্য সতত উদ্যত হস্ত, পরিপূর্ণভাবে তা গ্রহণ করার জন্য গ্রামের পাশে এক বিরাট ভেষজ কারখানা প্রতিষ্ঠিত করবে। এই কারখানায় যে সকল রাসায়নিক সামগ্রী প্রস্তুত হবে তা বাংলাদেশের চাহিদা মিটিয়ে সারা ভারতবর্ষে, এমনকি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এ যদি সে করতে পারে তবেই তার রসায়নশাস্ত্রে এমএসসি পাশ করা সার্থক, অন্যথা ভস্যে ঘি ঢালা হবে। সুরেশ জানে প্রবীর বাজে কথা বলবার মানুষ নয়, অকারণ ভয় পাবার মতো দুর্বলতাও তার নেই। তাই তার কথায় ঈষৎ চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলে, কে বললে তোমাকে তোমার টিবি হয়েছে? স্মিত মুখে প্রবীর বললে, দুজন। প্রথমত আমার অনুমান শক্তি, দ্বিতীয়ত কানাই ডাক্তার। হেসে উঠে সুরেশ বললে, তোমার অনুমান শক্তি? তুমি একজন ডাক্তার নাকি প্রবীর? প্রবীর বললে, মেডিকেল কলেজের ডিপ্লোমা পাওয়া ডাক্তার নই, কিন্তু বিধাতার হাত থেকে রোগ নির্ণয়ের ক্ষমতা পাওয়া ডাক্তার। সে কথার প্রমাণ কয়েকবারই দিয়েছি। কিন্তু আমার কথা না হয় বাদই দিলাম। কানাই ডাক্তার তো এমবি পাশ করা ডাক্তার। আমার পূর্ব ইতিহাস আর রোগের লক্ষণ শুনে বহুক্ষণ ধরে আমাকে পরীক্ষা করে দেখে তার আর বিশেষ কিছু সন্দেহ নেই। তবে সে বলে একেবারে সূত্রপাত। সুরেশ জিজ্ঞাসা করলে, পূর্ব ইতিহাস কি তোমার?
আমার বড় মাসিমার ছোট জামাই হরিপদর বাড়াবাড়ি অসুখ শুনে দেখতে গিয়েছিলাম। আমার মাসতুতো বোন প্রতিভা আমাকে যাবার জন্যে কান্নাকাটি করে লিখেছিল। শুনেছিলাম হরিপদ অনেক দিন ধরে কালা জ্বরে ভুগছে। গিয়ে দেখি কালা জ্বর নয়, যক্ষা। প্রতিদিন ঝলকে ঝলকে রক্ত উঠছে। কবিরাজকে জিজ্ঞাসা করাতে কবিরাজ বললে অনেক আগে কালা জ্বর বলে সন্দেহ হয়েছিল, গত ছমাস যক্ষার চিকিৎসা চলছে। আমার যাবার দিন সাতেক পরে হরিপদ মারা গেল। মারা যাবার আগের দিন সে আমার দুহাত চেপে ধরে বলেছিল, প্রবীর, তোমার উপর অনেক বোঝা চাপিয়ে গেলাম ভাই। বাড়ি ফিরে আসবার চার পাঁচ দিন পরেই বুঝতে পারলাম হরিপদ আমার উপর শুধু প্রতিবাদের ভারই চাপিয়ে যায়নি, তার ব্যাধির ভারও চাপিয়ে গেছে। কি করে বুঝলে? লক্ষণ দেখে। শরীর ম্যাজম্যাজ করে, কোনো জিনিসে উৎসাহ পাইনি, দুর্বলতা বোধ করি, খিদে কমে গেল, প্রত্যহ সন্ধ্যাবেলা জ্বর ভাব জ্বর ভাব মনে হয়। এখনও হয়? হ্যাঁ, এখনও হয়। কতটা করে জ্বর ওঠে? থার্মোমিটারে জ্বর ওঠে না, অথচ মাথা টিপ টিপ করে, চোখ জ্বালা করে, ঘন ঘন হাই ওঠে। ওকেই তো বলে সর্বনেশে চোরা জ্বর, যা ভেতরে ভেতরে শরীরকে খাক করে দেয়। গয়েরের সঙ্গে কখনো রক্ত টক্ত দেখতে পেয়েছিলে? তা পাইনি, তবে গয়েরে আমি রক্তের গন্ধ পাই সুরেশ। গম্ভীর মুখে সুরেশ বললে, ও রক্তর গন্ধ নয়, তবে ভয়ের গন্ধ। হো হো করে প্রবীর উচ্চস্বরে হেসে উঠল, বললে, ও ভয়ে কম্পিত নয় বীরের হৃদয়, তবে এ কথা স্বীকার করতেই হবে, পরীক্ষা করে দেখার পর কানাই ডাক্তার যখন পনেরো আনা সন্দেহ প্রকাশ করলে, তখন বাকি এক আনাকে সান্ত্বনার এক আনা মনে করে মনটা একটু বিচলিত হয়ে উঠেছিল। যখন মনে হলো অবিলম্বে ছেড়ে যেতে হবে এই বাইশ বছরের যৌবনোচ্ছল স্বপ্নভরা জীবন, এই দুঃখময় বাংলাদেশ আর দুঃখের নাগপাশ থেকে তাকে মুক্ত করবার দুর্বার সংকল্প, এই আকাশ বাতাস গন্ধ গান ভরা পৃথিবী। সুরেশ যোগ করে বললে, আর? স্মিতমুখে প্রবীর বললে, হ্যাঁ, আর তখন অকস্মাৎ এমন একটা অভিজ্ঞতা অর্জন করলাম যা সত্যি অদ্ভুত। চন্দ্র সূর্য ছাড়া আর একটা উজ্জ্বল জ্যোতিষ্ক যে আমাদের অগোচরে পৃথিবীর কোনো এক জায়গায় জ্বলে, আগে তা জানতাম না। ফস করে কে সেটা নিভিয়ে দিলে। শুধু চতুর্দিকই নয়, চন্দ্র সূর্য পর্যন্ত ঝাপসা হয়ে গেল। কিন্তু বেশিক্ষণের জন্য নয়। পরদিন সকালে ঘুম ভাঙবার পর চাঙ্গা হয়ে উঠলাম।
মরতে যদি একান্তই হয় তো হাসি মুখে বীরের মতো মরাই ভালো। ভাবলাম ময়মনসিংহ শহরে গিয়ে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিই। কানাই ডাক্তার বললে কোনো লাভ হবে না তাতে, সে ডাক্তারের পরামর্শের ওপর নির্ভর করে নিশ্চিত থাকা চলবে না, শেষ পর্যন্ত কলকাতায় যেতেই হবে। সুতরাং অনর্থক সময় নষ্ট না করে অবিলম্বে কলকাতায় গিয়ে ব্যবস্থা অবলম্বন করাই বিধেয়। সুরেশ জিজ্ঞাসা করলে, কি ব্যবস্থা অবলম্বন করবে এখানে? কলিকাতার কয়েকজন শ্রেষ্ঠ চিকিৎসকের নাম করে প্রবীর বললে, এরা যা বিধান দেবেন বিধিমতে তাই পালন করব। যদি কোনো যক্ষানিবাসে গিয়ে চিকিৎসা করাতে বলেন তাহলে অবিলম্বে সেখানে চলে যাব। অর্থাৎ একজন অনেস্ট সোলজারের মতো একটা গুড ফাইট দেব। তাতেও যদি পরাজিত হই হাসি মুখে যমরাজের সঙ্গে শেক হ্যান্ড করব বলে হাসতে লাগল। লক্ষ্মীবাবু, সুরেশের ঘরটি ডবল শয্যার ঘর। কামরার অপর প্রান্তে তক্তপোষের ওপর আপাদমস্তক গায়ের কাপড়ে আবৃত হয়ে প্রবীরের অগোচরে একটি লোক শুয়েছিল, সেই লক্ষ্মীনারায়ণ। গায়ের কাপড়ের ভিতর থেকে সে উত্তর দিলে, বলুন, জেগে আছেন? দাঁড়ান একটু ভেবে দেখে বলি। অল্প একটু হেসে উঠে সুরেশ বললে, তাও বটে, প্রবীর নামে আমার এক বন্ধু এসেছে। তা বুঝেছি। আমাদের কথাবার্তা শুনেছেন? শুনেছি। সব? আগে হ্যাঁ, সব, জাপানি বোমা থেকে আরম্ভ করে যক্ষানিবাস পর্যন্ত। এবার সুরেশ ও প্রবীর উভয়ই হেসে উঠল। সুরেশ বললে, এ বিষয়ে আপনি কি বলেন? আমি বলি ওসব বড় বড় ডাক্তার আপাতত জিইয়ে রেখে প্রথমে বিনোদ চাটুজ্যেকে দেখানো উচিত। সুরেশ বললে, আমিও তাই বলি। দয়া করে আলোয়ানের ট্রেঞ্চের ভিতর থেকে একবার বেরিয়ে আসুন তো, বোমা পড়বার ভয় আপাতত নেই, একটু পরামর্শ করা যাক। তাই করা যাক বলে দুহাত দিয়ে গায়ের কাপড়টা পায়ের তলায় ফেলে দিয়ে সুরেশদের নিকটে এসে বসে লক্ষ্মীনারায়ণ বললে, নমস্কার প্রবীরবাবু। দুহাত যুক্ত করে ব্যস্ত হয়ে প্রবীর বললে, নমস্কার। লক্ষ্মীনারায়ণ বললে, আপনি যখন আপনার কাহিনী বলছিলেন তখন আমার মনে হচ্ছিল আমি যেন আমার কাহিনীই আপনার মুখ থেকে শুনছি। আপনার কাহিনী আর আমার কাহিনী অবিকল এক, তফাৎ শুধু আপনি দিন সাতেক যক্ষারোগীর সেবা করেছিলেন আর আমি করেছিলাম মাস শতেকেরও বেশি। বিনোদ চাটুজ্যেকে দেখিয়ে শিশি চারেক ওষুধ খেয়ে সম্পূর্ণ ভালো হয়ে গেছি মশাই।
আপনি যেসব ডাক্তারের নাম করছিলেন, বিদ্যেতে বিনোদ চাটুজ্জে তাদের কারোর চেয়ে কম নন। তবে বয়সে কম বলে অভিজ্ঞতায় হয়তো কিছু কম, কিন্তু অভিজ্ঞতা বেশি হলেই যে ডাক্তার মারাত্মক হয় না, তার দুর্দান্ত প্রমাণ আমাদের গ্রামের রাজকুমার ডাক্তার। বলে হাসতে লাগল। কিছুক্ষণ তিনজনে মিলে একটা গভীর পরামর্শ চলল। লক্ষ্মীনারায়ণের মুখে তার নিজের কথা এবং আরও কয়েকজন রোগীর বিষয়ে বিনোদ ডাক্তারের বিস্ময়জনক রোগ নির্ণয় এবং সুচিকিৎসার কাহিনী শুনে বিনোদ ডাক্তারকে দেখানোই প্রবীর স্থির করে ফেললে। একই ব্যাধিতে পীড়িত রোগী নিজ মুখে সম্পূর্ণ সুস্থ হওয়ার সাক্ষ্য দিচ্ছে, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কিছু হতে পারে না। সুরেশ বললে, স্বচক্ষেই তো দেখলাম লক্ষ্মীনারায়ণবাবুর দিন দিন তলিয়ে যাওয়া আর দেখতে দেখতে কয়েকদিনে ভেসে ওঠা। সুতরাং ডক্টর বিনোদ চ্যাটার্জি সে বিষয়ে আর সন্দেহ নেই। কাল শনিবার সকাল সকাল ছুটি, কালই আপনি প্রবীরকে ডক্টর চ্যাটার্জি চেম্বারে নিয়ে যান লক্ষ্মীবাবু। গাত্রোত্থান করে লক্ষ্মীনারায়ণ বললে, যথা আজ্ঞা, তাই হবে। দুই বন্ধুতে আপাতত আড্ডা জমান। সহাস্য মুখে প্রবীর বললে, এখন কিন্তু আমরা তিন বন্ধু। লক্ষ্মীনারায়ণ বললে, নিঃসন্দেহে। তৃতীয় বন্ধু কিন্তু উপস্থিত চলিল আলোয়ানের ট্রেঞ্চের মধ্যে আশ্রয় নিতে। জাপানি বোমার ভয় না থাকতে পারে, কিন্তু আবহাওয়া রাজ্যে দুর্দান্ত শৈত্যের বাষ্প ছাড়তে আরম্ভ করেছেন, তাও কম মারাত্মক নয়। লক্ষ্মীনারায়ণের কথা শুনে প্রবীর ও সুরেশ হাসতে লাগল। পরদিন অপরাহ্নে প্রবীরকে নিয়ে লক্ষ্মীনারায়ণ ডক্টর চ্যাটার্জির চেম্বারে উপস্থিত হল। বেয়ারাকে দিয়ে স্লিপ পাঠিয়ে উভয়ে অপেক্ষাকক্ষে গিয়ে উপবেশন করল। প্রশস্ত ঘর, রোগী এবং রোগীর সঙ্গীদের বসবার জন্য অনেকগুলি সোফা এবং চেয়ার আছে। মধ্যস্থলে একটি বৃহৎ গোলাকার টেবিল। অপেক্ষকদের অবসর বিনোদনের জন্য তার উপর মাসিক, পাক্ষিক এবং সাপ্তাহিক সচিত্র পত্রসমূহ স্তূপাকারে সজ্জিত। অপেক্ষকদের মধ্যে নানা লোকের নানা প্রকারের অবস্থা। আত্মীয়দের আরোগ্য সম্বন্ধে যে প্রায় হতাশ হয়েছে, বিমর্ষ মুখে নত মস্তকে সে স্তব্ধ হয়ে বসে আছে। যে সৌভাগ্যবান নিশ্চিত আরোগ্যের অভয়বাণী পেয়েছে, সকলের সঙ্গে আলাপ আলোচনার জন্য সে ব্যস্ত। যুদ্ধে জাপানের জয় পরাজয় সম্বন্ধে একটা সুনির্দিষ্ট অভিমত শোনাবার ব্যগ্রতা তার আছে। সংশয়ের অনিশ্চয়তার দোলায় যে দোলায়িত, দ্রুতগতিতে সে ছবির পাতা উল্টে যাচ্ছে। চোখে আর ছবিতে কতটা বোঝাপড়া হচ্ছে তা বোধ করি সে নিজেও ঠিক বলতে পারে না। আর প্রবন্ধের মর্মকথার মধ্যে যে নিবিষ্ট হয়েছে, সে সম্ভবত এসেছে আরোগ্যের পর ফিটনেসের সার্টিফিকেট নিতে।
আধ ঘণ্টাটাক পরে লক্ষ্মীনারায়ণ ও প্রবীরের ডাক পড়ল। লক্ষ্মীনারায়ণকে দেখে বিনোদ চাটুজ্জে চিনতে পারলেন। বললেন, কি খবর আপনার, কেমন আছেন? লক্ষ্মীনারায়ণ বললে, আমি ভালো আছি। প্রবীরকে দেখিয়ে বললে, অসুখ আমার বন্ধুর। কি অসুখ? অনেকটা আমারই মতো। সহাস্য মুখে ডক্টর চ্যাটার্জি বললেন, তাহলে তো কোনো অসুখই নয়। প্রবীর বললে, দেশে যে ডাক্তার আমাকে দেখছিলেন, এখানকার ডাক্তারকে দেখাবার জন্য তিনি একটা রিপোর্ট দিয়েছেন। বলে পকেট থেকে একটা খাম বার করে ডক্টর চ্যাটার্জির হাতে দিলে। নিবিষ্ট চিত্তে রিপোর্ট পাঠ করে ডক্টর চ্যাটার্জি জিজ্ঞাসা করলেন, আপনার ভগ্নিপতির সঙ্গে খাবার দাবারের ছোঁয়াছুঁয়ি কিছু হতো না তো? জ্ঞানত তো হতো না, অজ্ঞাতসারে যদি হয়ে থাকে বলতে পারিনি। তেষ্টা পেলে রোগীর ঘরের গেলাসে জলটল খেতেন? না, তা খেতাম না। কাছাকাছি মুখোমুখি হয়ে কথাবার্তা বলতেন? ঈষৎ চিন্তা করে প্রবীর বললে, সাধারণত বলতাম না, তবে খুব যখন কষ্টের অবস্থায় কাছে ডেকে কিছু বলতো তখন বলতে হতো। রাত্রে রোগীর ঘরে শুতেন? পাশের ঘরে শুতাম, কিন্তু অবস্থা যখন সংকটাপন্ন হতো তখন দু চার ঘন্টাও রোগীর সঙ্গে কাটাতে হতো। আরও দু চারটে প্রয়োজনীয় প্রশ্ন করে ডক্টর চ্যাটার্জি বললেন, আসুন এবার আপনাকে পরীক্ষা করে দেখি। ঘরের এক কোণে একটা ঘেরা জায়গার মধ্যে রোগী পরীক্ষার শয্যা। তথায় প্রবীরকে নিয়ে গিয়ে শয্যার ওপর শুইয়ে ডক্টর চ্যাটার্জি পরীক্ষা কার্যে প্রবৃত্ত হলেন। প্রথমেই তীক্ষ্ণ গভীর দৃষ্টির দ্বারা ক্ষণকাল রোগীর আকৃতি পর্যবেক্ষণ করলেন। তারপর পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আপাদমস্তক সকল স্থান সযত্নে পরীক্ষা করে দেখলেন। সর্বশেষে স্টেথোস্কোপের সাহায্যে রোগীর ফুসফুসের নিভৃততম প্রদেশে উপনীত হয়ে সুদূরপ্রসারী অনুসন্ধান কার্যে সমাহিত হলেন। গভীর অভিনিবেশ সহকারে কান পেতে শ্বাস প্রশ্বাসের কথোপকথন শুনতে লাগলেন। বুক, পিঠ, পাঁজরা সকল প্রদেশের সংবাদ আহরণ শেষ হলে প্রবীরকে নিয়ে পূর্বস্থানে ফিরে এসে বললেন, না, ওসব কিছু নয়, ওষুধ লিখে দিচ্ছি, দু চার শিশি খেলেই ভালো হয়ে যাবেন। চিঠির কাগজের দুই পৃষ্ঠা ভরে প্রেসক্রিপশন ও উপদেশাদি লিখে প্রবীরের হাতে দিয়ে সহাস্য মুখে ডক্টর চ্যাটার্জি বললেন, ভয় নেই, ঠিক আছেন। উৎফুল্ল মুখে প্রবীর জিজ্ঞাসা করলে, এক্স রে করতে হবে কি ডক্টর চ্যাটার্জি? ডক্টর চ্যাটার্জি বললেন, নিশ্চয়ই হবে, ওইতে সব লিখে দিয়েছি। আপনার ক্ষেত্রে তো একজন ডাক্তার সন্দেহ করছেন, এ রোগের কেউ স্বপ্ন দেখলেও আমরা এক্স রে করাই।
প্রয়োজনীয় কথাবার্তা শেষ করে ডাক্তারকে দক্ষিণা দিয়ে প্রবীর ও লক্ষ্মীনারায়ণ প্রস্থান করলে। দিন ছয়েক পরে প্রবীর একাই ডক্টর চ্যাটার্জির চেম্বারে এসে উপস্থিত হল। প্রবীরকে দেখে ডক্টর চ্যাটার্জি জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? প্রফুল্ল মুখে প্রবীর বললে, ভালো আছি। এক্স রে তো করিয়েছেন দেখছি। হাতের বৃহৎ খাম থেকে এক্স রে প্লেট বার করতে করতে প্রবীর বললে, আগে হ্যাঁ করিয়েছি, তারা বললেন কোথাও কিছু নেই, দেখবেন তো আপনি? স্মিত মুখে ডক্টর চ্যাটার্জি বললেন, খরচপত্র করে করালেন, একবার দেখতে হবে বই কি। তারপর এক্স রে প্লেটখানা কিছুক্ষণ পরীক্ষা করে দেখে প্রবীরের হাতে প্রত্যর্পণ করে বললেন, তবে আর কি, এখন নিশ্চিন্ত হয়ে দেশে ফিরে যান। দেহে একটু শক্তি সামর্থ্য পেয়েছেন তো? তা পেয়েছি। সহাস্য মুখে বিনোদ ডাক্তার বললে, এক্স রে প্লেট পাবার পর থেকে? ব্যগ্রকণ্ঠে প্রবীর বললে, আগে না, তার আগে থেকেই, আপনার অভিমত পাবার পর থেকে। ডক্টর চ্যাটার্জি বলুন। দেশ থেকে আপনাকে এক আধখানা চিঠি লেখবার দরকার হতে পারে হয়তো। কিসের জন্য? যদি কোনো উপদেশ অথবা পরামর্শ নেবার দরকার ঘটে তা লিখবেন। আপনার সময় অতিশয় মূল্যবান, চিঠির উত্তর দিতে সে সময়ের খানিকটা অপব্যয় নিশ্চয়ই হবে, সেজন্য ক্ষতিপূরণস্বরূপ যৎসামান্য আপনার কাছে রেখে যাচ্ছি। বলে কুণ্ঠিতভাবে প্রবীর একখানা একশো টাকার নোট টেবিলের উপর দিয়ে ডক্টর চ্যাটার্জির সম্মুখে চালিয়ে দিলে। যে পথে নোটখানা এসেছিল ঠিক সেই পথে তাকে ফিরিয়ে দিয়ে হাসতে হাসতে ডক্টর চ্যাটার্জি বললেন, ফিজ নেই, বকশিস নিই নে। ব্যগ্র অপ্রস্তুত কণ্ঠে প্রবীর বললে, না না ডক্টর চ্যাটার্জি, আমি তেমন কিছু নিশ্চয়ই মিন করিনি, তেমন কোনো উদ্দেশ্য আমার ছিল না। তেমনই হাসতে হাসতে ডক্টর চ্যাটার্জি বললে, ঠিক আছে, দরকার পড়লে চিঠি লিখবেন। আপনার বিয়ে হয়েছে প্রবীরবাবু? আগে না, হয়নি। দেশে ফিরে গিয়ে ঘটক লাগান, বিয়ে করুন। বিয়ে আমি করতে পারি? নিশ্চয়ই পারেন, না পারবার মতো কোনো অপরাধ তো আপনি করেননি। সহসা প্রবীরের চক্ষের সম্মুখে ধরিত্রী পুনরায় নূতন আলোক, নূতন গীতি, নূতন গন্ধ, নূতন অনুভূতি নিয়ে উদ্ভাসিত হয়ে উঠল। চন্দ্র সূর্যের অতিরিক্ত যে তৃতীয় জ্যোতিষ্ক ভীষণ ব্যাধির আশঙ্কায় একদিন নিবে গিয়েছিল, দ্বিগুণ প্রভায় তা আবার জ্বলে উঠল। তবে আর কি।
অমিয়া, তবে আর কি, তোমার আমার মিলনের পথে আর কোনো বাধা রইল না। তোমার দুর্বার প্রেম নিষ্ফল হবার নয়। সেই প্রেমেরই কল্যাণে দুঃসহ সংশয়ের হাত থেকে মুক্তি লাভ করেছি। বাড়ি ফিরবেন কবে? ডক্টর চ্যাটার্জির কণ্ঠস্বরে প্রবীর ক্ষণকালের চিন্তা স্বপ্ন থেকে জাগ্রত হয়ে উঠল। বললে, গিরিডিতে আমার এক মামা থাকেন, আমাকে যাবার জন্য বিশেষ করে লিখেছেন। এত কাছাকাছি যখন এসে পড়েছি, ভাবছি দিন দশ পনেরো সেখানে কাটিয়ে যাই। অন্য পরিবারের মধ্যে বাস করায় আমার পক্ষে আর কোনো আপত্তি নেই তো ডক্টর চ্যাটার্জি? কিছুমাত্র না। ডক্টর চ্যাটার্জিকে ফিস এবং সকৃতজ্ঞ ধন্যবাদ দিয়ে প্রসন্ন অন্তঃকরণে প্রবীর প্রস্থান করলে। আজ এই পর্যন্তই। গল্পটির শেষ অংশ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। এই পর্বটি আপনাদের ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.